একটি ঘুমকাতুরে বিডাল ছিল সে অনেক বেশি ঘুমাতে ভালোবাসত সে ঘুমের মধ্যে যে কি কি করতেছে নিজেও জানত না সারাদিনের কাজ সব ঘুমের মধ্যে করত একদিন এমন হল যে সে ঘুমের মধ্যে অন্য একটি এলাকায় চলে গেলত এই ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না ঘুমিয়ে ঘুমিয়ে ব্রাশ করত কাপড় চেঞ্জ করে বাইরে যেত তাও ঘুমাতে ঘুমাতে একদিন গাড়ি এসে মেরে দেয় এবং বিড়ালটি একটি শিয়ালের বাসায় যে পড়ে এবং সে খুব রেগে যায় যে বিড়ালের মার দেয় আর বিডালটা ধরে একটি জায়গায় পড়িয়ে থাকে তারপর তার আবার ঘুম পেয়ে যায় সে একটি গাড়ির উপরে উঠে ঘুমায় এবং গাড়িটি ছেড়ে দেয় আর সে ঘুমাতে ঘুমাতে অন্য একটি জায়গায় পৌঁছে যায় ঘুম থেকে উঠে সে সেই শহরটা দেখে এবং তার অনেক বেশি ক্ষুধা লাগে আর জায়গাটা সে চিনতে পারে না কিন্তু তারপরও সে একটি রেস্টুরেন্টে খেতে যায় এবং খাওয়া শেষ করেছে সেখানেই ঘুমায় রেস্টুরেন্টের মালিক এসে ডাকাডাকি করে বেল দেওয়ার জন্য কিন্তু সে ওঠে না সে এতটাই ঘুম পাবে